বেলায় ঝলমলে রোদ থাকবে এবং পরিষ্কার আকাশের সম্ভাবনা বেশি। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 25-26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় 13-14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পতিত হবে। বাতাস হালকা এবং মন্দ হয়নি। বৃষ্টির প্রাবল্য প্রায় 0%। সংক্ষেপে, আজ ধূপ ঝলমলে ও পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা বেশি। আগামীকালের আবহাওয়া। আগামীকালও ইসলামপুরে সূর্যালোকযুক্ত পরিষ্কার আবহাওয়া থাকার পূর্বাভাস রয়েছে। দিনের তাপমাত্রা আনুমানিক 26 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা প্রায় 13-14 ডিগ্রি সেলসিয়াস হবে। বৃষ্টির সম্ভাবনা খুব কম এবং আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে। সংক্ষেপ, আজ পরিষ্কার রোদ, উচ্চ 26 ডিগ্রি সেলসিয়াস, নিম্ন 13-14 ডিগ্রি সেলসিয়াস। এটি ছিল ইসলামপুরের আজ ও আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস। আপনার দিনটি আনন্দময় ও নিরাপদ হোক। ধন্যবাদ।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর 9832508480 অথবা 7001263677। একবার আপনিও এসে দেখুন না।
আজ ইসলামপুরে দিনের বেলায় ঝলমলে রোদ থাকবে এবং পরিষ্কার আকাশের সম্ভাবনা বেশি। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 25-26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় 13-14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পতিত হবে। বাতাস হালকা এবং মন্দ হয়নি। বৃষ্টির প্রাবল্য প্রায় 0%। সংক্ষেপে, আজ ধূপ ঝলমলে ও পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা বেশি। আগামীকালের আবহাওয়া। আগামীকালও ইসলামপুরে সূর্যালোকযুক্ত পরিষ্কার আবহাওয়া থাকার পূর্বাভাস রয়েছে। দিনের তাপমাত্রা আনুমানিক 26 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা প্রায় 13-14 ডিগ্রি সেলসিয়াস হবে। বৃষ্টির সম্ভাবনা খুব কম এবং আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে। সংক্ষেপ, আজ পরিষ্কার রোদ, উচ্চ 26 ডিগ্রি সেলসিয়াস, নিম্ন 13-14 ডিগ্রি সেলসিয়াস। এটি ছিল ইসলামপুরের আজ ও আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস। আপনার দিনটি আনন্দময় ও নিরাপদ হোক। ধন্যবাদ।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলারি।
দীর্ঘ কয়েক দশক ধরে সঠিক গুণমানের গহনার সম্ভার নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে বিশ্বস্ততার ছাপ রেখেছে এই প্রতিষ্ঠান।
এমনকি অত্যাধুনিক নানান ডিজাইনের অলংকারও বেশ নজরকাড়া। তাই বিয়েতে, উৎসবের উপহারে কিংবা নিজের জন্য আপনার প্রথম পছন্দ হতে পারে এই অলংকার বিপণী।
আজ ইসলামপুরে দিনের বেলায় ঝলমলে রোদ থাকবে এবং পরিষ্কার আকাশের সম্ভাবনা বেশি। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 25-26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় 13-14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পতিত হবে। বাতাস হালকা এবং মন্দ হয়নি। বৃষ্টির প্রাবল্য প্রায় 0%। সংক্ষেপে, আজ ধূপ ঝলমলে ও পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা বেশি। আগামীকালের আবহাওয়া। আগামীকালও ইসলামপুরে সূর্যালোকযুক্ত পরিষ্কার আবহাওয়া থাকার পূর্বাভাস রয়েছে। দিনের তাপমাত্রা আনুমানিক 26 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা প্রায় 13-14 ডিগ্রি সেলসিয়াস হবে। বৃষ্টির সম্ভাবনা খুব কম এবং আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে। সংক্ষেপ, আজ পরিষ্কার রোদ, উচ্চ 26 ডিগ্রি সেলসিয়াস, নিম্ন 13-14 ডিগ্রি সেলসিয়াস। এটি ছিল ইসলামপুরের আজ ও আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস। আপনার দিনটি আনন্দময় ও নিরাপদ হোক। ধন্যবাদ।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স।